এই যে বাটিটা মাত্র পনেরো টাকা। শাইন পুকুরের প্লেট মাত্র পঞ্চাশ টাকায়, একশো পঞ্চাশ টাকায় মার্বেলের ভাতের প্লেট, মাত্র পঁচাশি টাকায় মার্বেলের প্লেট, প্লাস্টিকের চেয়েও কম দাম, সর্বকালের সেরা অফার।
পঞ্চাশ টাকায় থাকবে। মার্বেলের ভাতের প্লেট থ্রি পিসের বলছে,
ভাতের প্লেট মাত্র একশো টাকা। এটা এক্সক্লুসিভ কালেকশন, এটা নতুন আসছে, তাও আবার গোল্ডেন বর্ডার করা, যে দেখেন গোল্ডেন লাইন করা, রয়্যাল একদম রাজকীয় ডিনারগুলো চলে আসছে দেখেন, খুবই প্রিমিয়াম, দেখেন কত সুন্দর।
সাত পিসের সেট। ওকে, এই সেটগুলো গোলাপের সমাহার না? হ্যাঁ, ওকে, মানে এগুলো প্রিন্টগুলো এক্সপোর্টেড তো এগুলা
পনেরো বছরের কালার গ্যারান্টি, কালার উঠে গেলে সাথে সাথে নিয়ে আসবেন। ভাই এই দেখেন ভাতের প্লেটের সমাহার, এগুলো হলো কোরমাদানি বলে এগুলাকে ভাই।
নাম কি বলে? কোরমাদানি।
এই যে দেখেন, দেখেন তো এটা কি নিয়ে আসছি ভাই, এগুলো হলো অর্গানিক সেট বলা হয়।
ওরে ভাই,
এটা এইট পিসের জিএল করা মার্বেলের টি সেট ডিনার সেট। এটার প্রাইস, এটা হলো অরিজিনাল মুন্নু সিরামিক্স, দেখেন অনেক কিছু করা যাবে।
মুন্নু সিরামিক্সের। আপনার এটার মধ্যে অনেক কিছু করা যাবে শোপিস হিসাবে।
জি মুন্নুর এটা দেখেন একদম জীবন্ত একটা প্রিন্ট, দেখেন খুবই প্রিমিয়াম।
হ্যাঁ, খুব সুন্দর, ছোট সাইজ বড় সাইজ।
মানে একটা দোকানে আপনি dinner set, curry bowl, cup piece, A to Z সব পাবেন।
পনেরো টাকায় কাচের জিনিস, পঞ্চাশ টাকায় প্লেট। দর্শক, আজকে আমরা এরকম একটি শপে চলে আসছি, সিরামিক্স শপে, যেটা হচ্ছে ঢাকা চকবাজার, এটা হচ্ছে ইমামগঞ্জ বিসমিল্লা টাওয়ারের ঠিক সামনে আসলেই তাদের এই শপটি পেয়ে যাবেন। তবে এখানে একদম সুলভ মূল্যে আপনারা সমস্ত কাচের জিনিস পেয়ে যাবেন, সিরামিক্স আইটেম যেগুলো আছে, বিশেষ করে ঘরোয়া আইটেম সব কিছুই পাবেন। তো আমরা বিস্তারিত সব কিছুই দেখাবো, যাদের ডিনার সেটের প্রয়োজন, কাপ পিস সেটের প্রয়োজন, তাছাড়া কিছু কারি বল আছে, অনেক অনেক আইটেম আছে, সব কিছুই দেখানোর চেষ্টা করব। তো বড় ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাইয়া, ভালো আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। এবার তো শুনলাম যে একদম পনেরো টাকা থেকে শুরু করে সব ধরনের কাচের সিরামিক।
জি ভাই জি, পনেরো টাকার থেকে শুরু করে আপনার কাচের জিনিস, আপনার পঞ্চাশ টাকায় শাইনপুকুর ব্র্যান্ডের প্লেট, আঠারোশো পঞ্চাশ টাকায় ব্র্যান্ডের ডিনার সেট দেখাবো আজকে।
আপনাদের এখানে কি আপনাদের বিভিন্ন ব্র্যান্ডের এবং এক্সপোর্টের কালেকশনগুলো হয়?
জি ভাই জি, আমাদের এখান থেকে সারা বাংলাদেশে পাইকারি যায়।
পাইকারিও যায়। আচ্ছা, আপনি যে দুইটা জিনিস হাতে নিয়ে দাঁড়িয়ে আছেন, এই দুইটা জিনিস তো অনেক সুন্দর। এই যেমন এখানে একটা ছোট আছে না?
জি ভাই, এটা এক্সক্লুসিভ কালেকশন, এটা নতুন আসছে একদম গতকালকেই মেবি মালটা আমাদের আসছে।
ওকে
তো এটা খুবই প্রিমিয়াম, এটা রেট জানতে একটু ওয়েট করতে হবে।
ওকে, তিনটা সাইজের হয় এটা। তো আমরা শুরুতে আজকে কোনগুলো দেখবো?
জি জি, তিনটা সাইজের সেট। আজকে যেহেতু শুরুতে শুরুতে আমরা দেখাই যে ধামাকাগুলো, ওগুলোই দেখাই দিই। এই যে বাটিটা মাত্র পনেরো টাকা।
কাচের জিনিস না?
জি, কাচের জিনিস পনেরো টাকা।
পনেরো টাকায়। ওকে, এটা
জি ভাই, এই যে মাত্র পঞ্চাশ টাকায় প্লেট, দেখেন শাইন পুকুরের প্লেট মাত্র পঞ্চাশ টাকায়।
পঞ্চাশ টাকায় থাকবে।
এই যে দেখেন সিল করা মাত্র পঞ্চাশ টাকায় শাইন পুকুরের প্লেট।
এরকমের মধ্যে কি কি আছে আপনাদের কাছে?
তারপর আমরা দেখাবো মাত্র সেভেন পিসের ফিন্নি সেট, জিএল করা সেভেন পিসের ফিন্নি সেট মাত্র চারশো পঞ্চাশ টাকায় সাত পিস, তাও আবার গোল্ডেন বর্ডার করা, যে দেখেন গোল্ডেন লাইন করা, সাত পিসের চারশো পঞ্চাশ টাকা।
সাত পিসের সেট। ওকে, একদম চারশো পঞ্চাশ টাকা করে,
জি ভাই, তারপর আরও ধামাকা আছে, আরেকটা বড় ধামাকা হইছে হলো আপনাদের জন্য। দেখেন শাইনপুকুর ব্র্যান্ডের ভাতের প্লেট, সর্বকালের সেরা অফার। শাইনপুকুর ব্র্যান্ডের ভাতের প্লেট মাত্র একশো টাকা, যেখানে একশো টাকায় আপনার মাটির প্লেটও পাওয়া যায় না।
মাত্র একশো টাকা।
যে দেখেন শাইনপুকুর ব্র্যান্ড মাত্র একশো টাকা।
মাত্র কত টাকা? একশো টাকার ভিতরে।
জি ভাই, তারপর আবার ব্র্যান্ডের ডিনারটাও দেখা দেয় আমাদের, যেটা আঠারোশো পঞ্চাশ টাকার ডিনারটা, এই যে সাতাইশ পিস, সাতাইশ পিসের, এটা সাতাইশ পিসের আঠারোশো পঞ্চাশ টাকা।
তো মানে কত সেটের ডিনার সেট? কত পিসের? সাতাইশ পিসের ডিনার সেট আঠারোশো পঞ্চাশ।
ফুল প্লেট ছয়টা, হাফ প্লেট ছয়টা, কাপ ছয়টা, পিস ছয়টা, থ্রি পিসের বাটি সেট, সাতাইশ পিস মাত্র আঠারোশো পঞ্চাশ টাকায় আমাদের থেকে নিতে পারবেন।
আচ্ছা, তা আমার অনেক সম্মানিত কাস্টমার আছেন যারা ঢাকার বাইরে থেকে এবং প্রবাস থেকে ভিডিওগুলো দেখেন, আপনারা কিন্তু সারা বাংলাদেশ নিতে পারবেন।
সারা বাংলাদেশ ইভেন প্রবাস সব জায়গা থেকে ইনশাল্লাহ ডেলিভারি করতে পারবো। মাল আপনারা সাম কিছু টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা প্রোডাক্ট হাতে পাওয়ার পর দেখা তারপর দিবেন।
আচ্ছা
আপনার অনেক সময় অনেক কুরিয়ার সার্ভিসে বলে যে না দেখা কন্ডিশন, ওই কোনো সিস্টেম নাই, আপনি মাল দেখা দেন বাকিটা ব্যালেন্সটা পে করবেন।
ভাই, কাচের জিনিস এটা খুব সেন্সিটিভ একটা জিনিস,
আমরা যেভাবে প্যাকিং করি আল্লাহর রহমতে এক পিস ভাঙে না ভাই। আজকে বিগত দুই হাজার বাইশ থেকে আপনার সাথে ভিডিও করতেছি, বাংলা রিপ্লেস দিব, অবশ্যই রিপ্লেস দিব, সম্পূর্ণ দায়ভার আমার।
যদি ভেঙে যায় মানে দায়ভার হচ্ছে সব আপনার। আমি কাস্টমারদেরকে আরেকটু সহজ করে দেই, আপনাদের তো ফার্স্টে ফুল টাকা দেওয়া লাগতেছে না, যেহেতু সেক্ষেত্রে আপনাদের চিন্তা করার দরকার নাই।
হ্যাঁ না না না, জাস্ট অর্ডার করবেন।
আপনারা প্রোডাক্ট যদি ভালো প্রোডাক্টই হাতে পান তখনই আপনারা টাকা দিয়ে রিসিভ করবেন।
জি জি, আপনি চেক করে নেবেন, কোনো ভয়ের কিছু নেই, আমার প্রোডাক্ট চেক করে নেবেন।
আচ্ছা ওকে,
জি ভাই, ব্যবসা হালাল। তারপর আমাদের এখানে কিছু রয়্যাল একদম রাজকীয় ডিনারগুলো চলে আসছে, দেখেন এগুলোর ভিতরে চারটা কালার না ছয়টা কালার দিতে পারবো আপনাদেরকে ভিউয়ার্স।
এই সেটগুলো রয়্যাল ডিনার সেট। আচ্ছা
দেখেন রাজা বাদশাদের আমরা দেখি নাই, তবে এই রয়্যাল ডিনার সেটগুলো কিন্তু আমাদের কাছে আছে।
এইগুলা, আচ্ছা, ওরে গোলাপের সমাহার,
দেখেন খুবই প্রিমিয়াম, দেখেন কত সুন্দর, মানে এটার dish wash oven freezer safe. অনেকেই বলে যে ভাই প্রিন্ট উঠবে, এই যে দেখেন রাজা বাদশাদের dinner প্রিন্ট উঠবে না ইনশাল্লাহ।
মানে কিচ্ছু হবে না, মানে দেখেন কিচ্ছুই কিন্তু হচ্ছে না। হ্যাঁ ওকে, মানে এগুলো প্রিন্টগুলো এক্সপোর্টেড তো এগুলা, তো জানগুলা।
জি ভাই, এই যে এগুলো এক্সপোর্টের ইভেন্ট, এটা dish wash oven freezer safe, পনেরো বছরের কালার গ্যারান্টি, কালার উঠে গেলে সাথে সাথে নিয়ে আসবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা কত পিসের সেট এটা?
এগুলো চব্বিশ পিসের, দেখেন খুবই প্রিমিয়াম। এটারও একটু বের করে দেখা দিই কি রয়্যাল, দেখেন ভাই ওয়াও, দেখেন কত সুন্দর, মানে একটা প্লেটে ভাত খেলে বা পোলাও খেলে মনটা একদম শান্তি হয়ে যাবে।
অসাধারণ প্রিন্টগুলা দেখেন,
দেখেন কি সুন্দর।
সাতাইশ পিসের না চব্বিশ পিসের।
না চব্বিশ পিস ভাইয়া এগুলা।
এটার সাথে কি কি থাকে? কাপ দেখতেছি অনেক বড় বড়,
এটার ভিতরে বিরিয়ানি প্লেট আছে ছয়টা, হাফ প্লেট আছে ছয়টা, কাপ মগ, পানির মগ, এটা বড় সাইজের পানির মগ ছয়টা, আর বাটি ছয়টা।
পানির মগ আছে। আচ্ছা
চব্বিশ পিস মাত্র সাতত্রিশশো পঞ্চাশ টাকা, তিন হাজার সাতশো পঞ্চাশ টাকা চ্যালেঞ্জিং প্রাইস, একদম চ্যালেঞ্জিং প্রাইস কেউ দিতে পারবেন ইনশাল্লাহ।
সাঁইত্রিশশো পঞ্চাশ, একদম
দেখেন সাতত্রিশশো পঞ্চাশ টাকায় আপনারা কি dinner দিচ্ছি, মানে এগুলো dinner আপনারা বড় বড় কোথাও থেকে শোরুম থেকে খুচরা দোকান থেকে নিতে গেলে কম হলেও সাড়ে ছয় হাজার টাকা নিতে হবে।
সাড়ে ছয় হাজার টাকার ভিতর পড়বে একদম।
তো এই হিসাবে আমরা অর্ধেক দামে দিচ্ছি আপনাদেরকে।
আচ্ছা ভাতের প্লেট নাই আপনাদের কাছে?
ভাই এই দেখেন ভাতের প্লেটের সমাহার।
ভাতের প্লেটের দেখেন কত ধরনের মডেল ডিজাইন আছে।
আচ্ছা ভিউয়ার্সদের জন্য আরেকটা ধামাকা দিয়ে দিলাম, মাত্র মাত্র একশো পঞ্চাশ টাকায় মার্বেলের ভাতের প্লেট, মাত্র একশো পঞ্চাশ।
মার্বেলের ভাতের প্লেট, ডিজাইনটা তো সুন্দর,
দেখেন খুবই প্রিমিয়াম, দেখেন মাত্র একশো পঞ্চাশ টাকায় মার্বেলের ভাতের প্লেট।
পঞ্চাশ টাকা
দেখেন যেখানে একটা প্লাস্টিকের ভাতের প্লেট কিনতে গেলে বা একটা বক্স কিনতে গেলে একশো টাকা লাগে, তাও পাওয়া যায় না।
একদম পাওয়া যায় না ভাই
তো দেড়শো টাকা আমরা মার্বেল দিচ্ছি মাত্র দেড়শো টাকায়, সর্বকালের সর্বনিম্ন প্রাইস যেটাকে বলা হয়।
দেড়শো টাকার ভিতরে। আচ্ছা
আজকে একদম ওই প্রাইসটা আপনাদের জন্য একদম ডিসকাউন্ট প্রাইস।
তারপরে এই পাশে কিন্তু আরো অনেক আইটেম আছে। আচ্ছা এই যে বলগুলা, এটা এগুলোর নাম কি বলে?
জি এ পাশে খুবই আইটেম, এগুলো হলো কোরমাদানি বলে এগুলাকে ভাই।
কোরমাদানি।
এই যে দেখেন প্রতীক সিরামিক্সের অরিজিনাল একদম অথেন্টিক প্রোডাক্ট।
আচ্ছা
হ্যাঁ এগুলোর প্রাইস পড়বে ষোলোশো পঞ্চাশ টাকা, দুইটা কালার।
দুইটা কালার আছে। তারপর
আচ্ছা ভাই দেখেন আমরা আপনার ভিউয়ার্সদের জন্য কি নিয়ে আসছি, দেখেন তো এটা কি, দেখেন তো এটা কি নিয়ে আসছি ভাই,
কি ভাই, ওরে ভাই, এটা তো ম মানে যেই দেখে, বিশেষ করে মহিলা মানুষ দেখলে এটা নিতে ইচ্ছা হবে।
মানে দেখেন দেখেন কত সুন্দর একটা জিনিস, মানে আইটেমটা দেখলে খুবই কোয়ালিটিফুল, খুবই প্রিমিয়াম, মানে একটা রয়্যাল রাজা বাদশা একটা ভাইবস আসতেছে।
একদম ভাইব আসতেছে একদম।
দেখেন এটার গোল্ডেনটাও কত প্রিমিয়াম, মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা এই সেটের প্রাইস।
পঁচিশশো পঞ্চাশ টাকা,
জি ভাই, এগুলো আপনার বড় বড় শোরুম থেকে আপনি নিতে গেলে অনেক হাই প্রাইস আপনাদের নিতে হবে, আমরা হোলসেলে দিচ্ছি, এগুলোর প্রাইস মাত্র পঁচিশশো পঞ্চাশ।
পঁচিশশো পঞ্চাশ টাকা। চাইলে শুধু আপনি এটাই নিতে পারবেন, হ্যাঁ, এক সেটও নিতে পারবেন।
জি, এক সেটও নিতে পারবেন, কোনো সমস্যা নেই। সামথিং অ্যাডভান্স করতে না, ছয়টা করে প্লেট যেগুলো সেট আইটেম ছয়টা নিতে পারবেন, আর যেগুলো যেগুলো লুজ আইটেম যেমন ডিনার সেট একটার প্যাকেজিং একটা দিতে পারবো, যেমন প্লেট এটা ছয়টার নিচে আমি দিতে পারবো না।
পাইকারি বলতে এরকম না যে আপনার ওই একটাই নিতে পারবেন। আচ্ছা আচ্ছা, প্লেট নিলে ছয়টা নিতে হবে সর্বনিম্ন।
জি জি, আর সেট আইটেম একটা করে আপনি নিতে পারবেন, তবে অল্প কোয়ান্টিটির মাল হইলে আপনার আইসা নিতে হবে, বেশি কোয়ান্টিটির মাল হইলে অনলাইন ডেলিভারি, কারণ যেহেতু আমাদের পাইকারি, কেউ মনে করো ভাই দুইটা চারটা প্লেট ওভাবে আমরা দিই না, অযথা সময় নষ্ট করবেন না।
আচ্ছা আচ্ছা, বিভিন্ন আচ্ছা, এই যে ফিন্নি প্লেটগুলো দেখতেছি, এই যে সামনে ফিন্নি প্লেটগুলা,
জি, এখানে অনেক ধরনের দেখেন, আমরা আরেকটা ধামাকা দিয়ে দিলাম, মাত্র তিনশো পঞ্চাশ টাকায় থ্রি পিসের বোল সেট, প্লাস্টিকের চেয়েও কম দাম, তিনশো পঞ্চাশ টাকায় three piece bowl set, three piece bowl set তিনশো পঞ্চাশ।
কালারফুল ফিন্নি প্লেট আছে, থ্রি পিসের বলছে, একদম তিনশো পঞ্চাশ টাকা।
তারপর এখানে আপনার সেভেন পিসের কিছু ফিনিশ সেট আছে, আসেন একটু ক্লোজ হয়ে দেখায় দিই, আমি যত দ্রুত দেখায় শেষ করতে পারি।
আচ্ছা,
এটার প্রাইস পড়বে সেভেন পিস হালিম সেট, এটা এটা স্যুপ, হালিম, কাস্টার্ড সব ইউজ করতে পারবেন।
সবকিছু, হ্যাঁ,
এটার প্রাইস পড়বে নয়শো পঞ্চাশ।
ওকে,
এটা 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 শাইনপুকুর ব্র্যান্ডে, দেখেন আমাদের প্রোডাক্ট প্রত্যেকটা ব্র্যান্ড, প্রতীকেরও আছে, এটা শাইনপুকুরেরও আছে।
ব্র্যান্ডিং।
এগুলোর প্রাইস পড়বে সেভেন পিস আটশো পঞ্চাশ টাকা।
এই সেটগুলো কিসের ভাইয়া?
জি, এটা এটা এগুলো হলো অর্গ্যানিক সেট বলা হয়, থ্রি পিস ষোলোশো পঞ্চাশ।
এই যে সামনে
একটা কালার, এই যে একটা কালার, দুইটা কালার, এইখানে একটা কালার আছে, তিনটা কালার, এগুলো ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ, এই যে একটা কালার,
জি দেখেন স্যার, এটা হলো ফোর পিসের টি সেট সাতশো পঞ্চাশ, এটা থ্রি পিসের টি সেট আটশো পঞ্চাশ, এটা এইট পিসের জিএল করা মার্বেলের টি সেট উনিশশো পঞ্চাশ।
ঠিক আছে, সাতশো পঞ্চাশ, ওকে,
খুবই সুন্দর, খুবই প্রিমিয়াম, অনেক প্রিমিয়াম।
উনিশশো পঞ্চাশ, অনেক সুন্দর।
হ্যাঁ, তারপর আপনার এখানে আছে এই যে টি সেট দেখেন, এই যে এইট পিসের, এটার প্রাইস পড়বে আঠারোশো পঞ্চাশ।
আচ্ছা, দুই হাজার পঞ্চাশ টাকা,
জগ সেট দুই হাজার পঞ্চাশ, ফিস সেট সাতশো পঞ্চাশ, সেভেন পিস।
ওকে।
তারপরে
আচ্ছা, আমরা এই পাশে আবার কিছু ডিনার সেট আছে, ডিনার সেটগুলো শুনি।
জি ভাই ডিনার সেট, এটার প্রাইস, এটা হলো অরিজিনাল মুন্নু সিরামিক্স দেখেন।
মুন্নু সিরামিক্সের
জি, এগুলো আপনারা যারা চিনেন তারা বুঝতে পারবেন এগুলো কী লেভেল রেঞ্জে বিক্রি হয়। আমরা মাত্র দিচ্ছি ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো টাকা।
জি, এটাও দেখেন, এটাও ছয় হাজার পাঁচশো।
আচ্ছা,
এই একটা dinner দেখেন, এটার মধ্যে চারটা কালার অ্যাভেলেবেল হবে।
ওকে, আচ্ছা
ওই একটা কালার, এই যে একটা কালার, দুইটা, এই যে একটা কালার, তিনটা।
আচ্ছা, আপনাদের কাছে না আগে বাচ্চাদের প্রিন্টের প্লেট ছিল, বিভিন্ন ধরনের প্রিন্টের, মানে অনেক বাচ্চারা আছে যে ওই খাবার দাবার আসলে এই তো মাত্র পঁচাশি টাকা
হ্যাঁ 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 আছে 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 ভাই, আছে। দেখেন মাত্র পঁচাশি টাকা। জি ভাই, মাত্র পঁচাশি টাকায় কাচের,
কাচের এইগুলা, মানে যাদের বাসায় বাচ্চা আছে তাদের জন্য নিতে পারেন কিন্তু এগুলা খুব সুন্দর।
মাত্র পঁচাশি টাকা। জি ভাই, জি, এটা হলো আপনার, ও এটার প্রাইসটা বলা হয়নি, এটা বত্রিশ পিসের চারটা কালার পাঁচ হাজার টাকা।
তারপর বত্রিশ পিসের।
জি, এটার মধ্যে চারটা কালার পাবেন, এটার মধ্যে এই একটা কালার পাবেন, এই যে একটা দুইটা।
আচ্ছা, ওকে,
তারপর আপনার এই যে অলিভ কালার হবে, অলিভ কালার, জি এই অলিভ কালার হবে, এটার মধ্যে জিএল তিনটা কালার।
অলিভ কালার আছে। আচ্ছা
তারপর এই একটা, এই একটা প্যারট কালার পাবেন, এটার চারটা কালার হবে।
আচ্ছা, চারটা কালার হবে, পাঁচ হাজার টাকা।
এই এটার প্রাইস পড়বে পাঁচ হাজার টাকা। কালারগুলো দেখাই দিলাম, ফুল প্রিন্টের ছবি সহ আমাদের অনলাইনে নক করলে আমরা দিতে পারবো, কারণ আমাদের তো পাইকারি শোরুম, আমাদের তেমন একটা এত ভালো করে ডিসপ্লে করা হয় না।
ওকে, আচ্ছা, আর এই পাশে ভাই যদি একটু আসেন, আমি এসে প্রথম এইগুলোর দিকে দেখতেছিলাম, মানে এগুলো কি শোপিস না আসলে ইউজ করা যায়?
জি ভাই, এগুলা ইউজ করা যায়, এগুলো খুবই ভালো। এটা শোপিস হিসেবে আপনি রাখতে পারবেন, ইউজও করতে পারবেন। দেখেন অনেক অর্গ্যানিক বল, মানে ছয়টা বারোটা, এটা আকিজ কোম্পানির অরিজিনাল মাল।
মানে জিনিসটা কিন্তু সুন্দর। হ্যাঁ, আচ্ছা,
দেখেন পিওর পোর্সিলিন, দেখেন এটা, হ্যাঁ
মানে এই জিনিসটা যে আপনার শুধু খাবার দাবারই সার্ভ করতে হবে তা না, আপনার এটার মধ্যে অনেক কিছু করা যাবে শোপিস হিসাবে।
অনেক কিছু করা যাবে। জি, তারপর আপনি ধরেন ডাইনিং টেবিলে ছয়টা যদি এটা রাখা হয়, মানে বিফ মাটন এক একটা, এটাতে কিন্তু ভালো কোয়ান্টিটির মিট ধরবে, তো এটা খুবই প্রিমিয়াম।
হ্যাঁ, কোয়ান্টিটি নিবে, মানে তিনজন বা চারজন পার্সনের জন্য অনায়াসে অনেক কিছু রাখা যাবে।
জি জি জি, অনায়াসে অনেক কিছু রাখা যাবে। এটার প্রাইসও খুবই প্রিমিয়াম ভাই, এটা আপনার মাত্র চারশো পঞ্চাশ টাকা।
কালার আছে না Per piece?
জি ভাই, একদমই প্রিমিয়াম আর দাম খুবই কম আমরা নিচ্ছি।
আচ্ছা, চারশো পঞ্চাশ টাকা।
জি ভাই, তারপর আমাদের এখানে আছে এই একটা ডিনার সেট মার্বেল, এটা বত্রিশ পিস ছয় হাজার পাঁচশো।
ওকে, ছয় হাজার পাঁচশো টাকা,
তারপরে কালোটা বত্রিশ পিস চার হাজার ছয়শো।
চার হাজার ছয়শো।
মুন্নুর এটা দেখেন একদম জীবন্ত একটা প্রিন্ট, দেখেন খুবই প্রিমিয়াম।
হ্যাঁ, খুব সুন্দর,
এটা হলো ছত্রিশ পিস পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা। কারি বল আছেন আপনাদের কাছে?
তারপর জি ভাই, এই যে দেখেন অসংখ্য কারিবল এখানে আছে, মানে একটা দোকানে আপনি dinner set, curry bowl, cup piece, A to Z সব পাবেন।
কারি বল আছে, ছোট সাইজ বড় সাইজ সবই আছে।
আপনার এগুলো কিচ্ছু না, এগুলো জাস্ট ডেমো। আপনারা আমাদের অনলাইনে নক দিলে আমরা এক হাজার প্লাস ডিনার সেট আপনাকে দেখাইতে পারবো।
ভিডিও কলে তো দেখতে পারবে কাস্টমার।
জি জি, হান্ড্রেড পার্সেন্ট।
ওকে,
তারপর এটা দেখেন বাটি, এটা এটার প্রাইস পড়বে চারশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, একশো পঞ্চাশ কালোটা, ছয়শো পঞ্চাশ ওই যে এই যে লেমন কালার এগুলা।
চারশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, ওকে, ছয়শো পঞ্চাশ, একশো পঞ্চাশ। আচ্ছা, আর আপনাদেরকে সাইজটা দেখাই দিবে তারা যে কেমন কোনটা কি সাইজ।
জি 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 জি, তারপর ওই যে কর্নার একটা দেড়শো, সামনে একটা একশো।
ওকে, খুব সুন্দর সুন্দর কালেকশন আছে, এরকম প্রচুর কালেকশন।
জি ভাইয়া।
আচ্ছা, এই যে একটা জিনিস, এটা তো দেখা হইলো না,
ও এটা থ্রি পিসের প্রাইস পড়বে ছয় হাজার পাঁচশো টাকা।
এটা তো নর্মালি কি কি রাখে?
এটাতে বড়টাতে আপনি ধরেন বিরিয়ানি রাখতে পারবেন, তারপর এটাতে রেজালা রাখতে পারবেন, এটাতে ডেজার্ট টাইপের কিছু রাখতে পারবেন।
ডেজার্ট টাইপের কিছু, হ্যাঁ, ছোট ছোট জিনিস, খুব সুন্দর।
জি, এগুলো জাস্ট আপনার দেখলে মানুষ মানে অস্থির হয়ে যাবে যে কোথা থেকে নিয়ে আসছে এগুলো আর কি, এত কম দামে।
মানে এত কম দামে কিন্তু আমরা সচরাচর জানি না যে কোথায় পাওয়া যায়।
এই যে দুইশো পঞ্চাশ টাকায় বিরিয়ানি প্লেট।
বিরিয়ানি প্লেট, কাচ্চি প্লেট,
জি, দুইশো পঞ্চাশ টাকায় যে দেখেন একটা প্ল্যাটার থালি টাইপের আর কি, ইন্ডিয়ান স্টাইলের।
ওকে,
জি, তারপরে যে একশো টাকায় হাফ প্লেট, হাফ নাস্তার আর কি, একশো টাকায় হাফ প্লেট।
বা হ্যাঁ, হাফ নাস্তা, ডেজার্ট দেওয়ার জন্য, ফল টু ফল দেওয়ার জন্য বিরিয়ানি প্লেট
জি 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 জি, এটা হচ্ছে আপনার দুইশো টাকা। জি, তারপর এটা হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা।
জি, তারপর এটা হচ্ছে একশো টাকা, তারপর এটা হচ্ছে দুইশো টাকা।
ওকে, দুইশো টাকা,
ভাই আরেকটা ধামাকা, মাত্র পঁচাশি টাকায় মার্বেলের প্লেট, পঁচাশি টাকায় মার্বেলের প্লেট, অবিশ্বাস্য হলেও সত্য, মাত্র পঁচাশি টাকায় মার্বেলের প্লেট।
পঁচাশি টাকায় মার্বেলের। আচ্ছা, পঁচাশি টাকার ভিতরে Marble plate.
জি ভাই, তাছাড়াও আমাদের অনেক কালেকশন আছে, এখানে আমাদের কাপ পিস আছে, হ্যাঁ এগুলো ওয়ান ফিফটি করে সেট, যেটা নেবেন দেড়শো টাকা করে, ছয়টা নয়শো টাকা।
আচ্ছা, একশো পঞ্চাশ টাকার সেট। ওকে,
জি ভাইয়া। তারপরে আপনাদের এখানে আমাদের ওই যে ইয়েলো ডিনারটা দেখতেছেন, ওটা সাতত্রিশশো পঞ্চাশ টাকা পড়বে, এটা চব্বিশ পিসের ভাইয়া।
হ্যাঁ, সাঁইত্রিশশো পঞ্চাশ। কত পিসে? চব্বিশ পিসের।
আর এখানে ভাতের প্লেট যা দেখতেছেন সব একশো পঞ্চাশ করে।
আর বাতের প্লেটের অনেক অনেক ডিজাইন আছে, আপনারা যেটা নিতে চান নিতে পারবেন।
হ্যাঁ অনেক অনেক একটু দেখা দেন, যেটা নেবেন ওয়ান ফিফটি, একশো পঞ্চাশ।
হ্যাঁ, যেইটাই নিতে চান মাত্র একশো পঞ্চাশ টাকা পিস।
জি ভাইয়া, মাত্র একশো পঞ্চাশ টাকা পিস।
ওকে,
এই যে মুন্নু সিরামিক্সের জগ মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা।
জি ভাই, এটা চারশো পঞ্চাশ, এটা আটশো পঞ্চাশ।
আচ্ছা, চারশো পঞ্চাশ। আচ্ছা, এগুলো ট্রে আইটেম
জি ভাই, তারপর এটা হইছে আপনার চারশো বিশ, তারপর এটা হচ্ছে দেড়শো, আর এটা হচ্ছে চারশো পঞ্চাশ, নিচেরটাও চারশো পঞ্চাশ।
চারশো বিশ। ওকে, চারশো পঞ্চাশ।
জি ভাই, এগুলো হলো আমাদের একদম হোলসেল প্রাইস।
ডিশ আইটেম,
আপনারা আমাদের ডিশ আইটেম এগুলো আমাদের একটু পাইকারি তো আমাদের আমাদের অত একটা ধুলা পোছা হয় না, হ্যাঁ আমরা জাস্ট সেল করি, অত খেয়াল করে না।
মানে কাস্টমাররা যারা নেবেন আপনাদেরকে একদম গোডাউন থেকে ফ্রেশটা দেবে, ইনটেক যেটা ওইটাই দেবে, জাস্ট এগুলো স্যাম্পল কালেকশন আপনাদেরকে দেখাচ্ছে।
ইনটেক গোডাউন থেকে ফ্রেশটা দেওয়া হবে। জি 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 ভাই। তো আমাদের পুরান ঢাকা চকবাজার ইমামগঞ্জ বিসমিল্লাহ টাওয়ার অপোজিটে পুলিশ ফাঁড়িগুলি ফারহান মার্কেট ওমর এন্টারপ্রাইজ আসার আমন্ত্রণ রইল। আর অনলাইনে প্রোডাক্ট পারচেস করতে হলে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করতে পারবেন।